তাই তো?
হ্যাঁ, শ্রীতম সরকার।
শ্রীতম কি সরকার, এক মিনিট, ও শ্রীতম সরকার, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা শ্রীতম, তুমি আমার কাছে প্রথম কবে এসেছিলে?
এখান থেকে এক বছর আগে এসেছিলাম।
ঠিক এক বছর আগে।
হ্যাঁ,
এক বছর যখন এসছিলে তখন তোমার কীরকম মানসিক পরিস্থিতি ছিল?
সেটা আগে অনেকটা টেনশন ছিল, অনেকটা মানে মন খারাপ থাকতো।
হুম,
এখন সেগুলো চেঞ্জ হয়ে অনেকটা চেঞ্জ পরিবর্তন হয়ে গেছে, ভালো হয়ে গেছে।
মানে মোট কথা একটা কনফিডেন্সের অভাব হয়ে গেছিলো,
সেগুলো বাড়তে থাকলো।
সেটা সবসময় তোমার মনের মধ্যে একটা কষ্ট থাকতেই লাগতো যে কি করে চাকরি পাবো, কি করে কি করব, আদৌ কি পড়াশুনো করে কিছু হবে কিনা, কারণ পড়াশুনো অনেক করতে তুমি, তাই তো?
হ্যাঁ,
পড়াশোনাটাই পছন্দ করো, তাই তো? তুমি কি কিসের স্টুডেন্টস, কি নিয়ে পড়াশোনা করেছো?
আমি এখন আমি তো কমার্স নিয়ে বিকম করেছি।
কমার্স, আচ্ছা বিকম করেছো,
হ্যাঁ, তারপরে গভর্নমেন্টের জন্য আমি প্রিপারেশন চালাচ্ছি।
গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশন চালিয়ে যাচ্ছ।
হ্যাঁ,
আচ্ছা তুমি এবার আমাকে একটা কথা বলো, তোমার বয়স কত?
আমার সাতাশ প্লাস,
সাতাশ প্লাস। আগে এসেছিলে তাহলে ছাব্বিশ প্লাসে।
ছাব্বিশ প্লাস।
এবার তোমার যেটা এখানে আসার আগে যেরকম ছিল যে আর কোনো পথ পাচ্ছ না বা কিছুতেই মন বসাতে পারছো না বা কোনো রকমভাবে আর কিছু করার কথা তুমি চিন্তাই করতে পারছো না লাইফে, শুধু মনে হচ্ছে যে না আমি তো গভর্নমেন্ট সার্ভিস করবো, আমি এইরকমই একটা সিচুয়েশান ছিল, একটা ব্লক করার সিচুয়েশান, চারিদিকে অন্ধকার, ঠিক না?
না। হ্যাঁ, হ্যাঁ, ছিল ছিল।
তো মনেরই একটা প্রভাব যে আমি জবে গভর্নমেন্ট সার্ভিস করব তবেই করব, তাছাড়া আমি কি করব, এই তো। কারণ অনেকটা প্রত্যন্ত গ্রাম উড়িষ্যার ভিতরে, সেই প্রত্যন্ত গ্রামের মধ্যে এটা একটা করাটা খুবই টাফ ব্যাপার, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, তারপরে হ্যাঁ,
তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন শ্রীতম তোমার এই এক বছর পরে আমার কাছে এসে কথাবার্তা শুনে বা এই যে তোমাকে আমি যেগুলো যেগুলো করতে বলেছিলাম, সামান্য একটা মেরু কচ্ছপের আংটি পরেছিলে আর আমার মা দুর্গার আশীর্বাদ আমি দিয়েছিলাম, তাই তো?
আংটি পরেছিলাম। হ্যাঁ, হ্যাঁ, পরেছিলাম।
আর রুদ্রাক্ষ তুমি আমি তোমাকে পরিয়েছিলাম, তো সেটা হচ্ছে মায়ের আশীর্বাদও তোমাকে আমি দিয়েছি, আমার কাছে আশীর্বাদ নিয়ে গেছো। তারপরে তোমার মনের স্থিতি কতটা চেঞ্জ? আগের যে একটা ব্লক, যে ভাব, অন্ধকার ছন্ন, কি করবে বুঝে পাচ্ছিলে না, প্রচণ্ড ডিপ্রেশন, প্রচণ্ড হতাশা, তার থেকে এই এক বছর পরে তুমি আবার আমার সঙ্গে দেখা করতে এসছো। তুমি যথেষ্ট যুক্তিবাদী, তোমার ওই রকমভাবে কারোর সঙ্গে বিশেষ কথাবার্তা বলাটা ঠিক পছন্দ না, তাই তো?
হুম,
তারপরে তো তোমার বিশেষ একটা ভরসাও থাকতো না যুক্তিবাদী বলে, মানে জ্যোতিষ বা এরকম কোনো জায়গায় দেখানো ঠিক বিশ্বাসযোগ্য ব্যাপারগুলো ছিল না, তাই তো?
না,
তো এখানে আসার পরে তারপরে তো আবার আসার ইচ্ছা হয়েছে তোমার?
হয়েছে, হ্যাঁ হয়েছে বলেই তো এসেছি।
হ্যাঁ, কতটা পরিবর্তন?
আর যেগুলো আমি আগের থেকে অনেকটা পেয়েছি, যেগুলো আমি পাওয়ার আশা করিনি তা পেয়েছি আমি, যার জন্যে আমি ভরসা করে আবারও এসেছি।
হুম, আচ্ছা, হুম
আর আগের থেকে আমার যেগুলো ডিপ্রেশনে ছিলাম, অনেকটা টেনশনে থাকতাম, আর সেগুলোর থেকে অনেকটা আমি বেরিয়ে এসেছি।
হুম হুম বেরিয়ে এসছো। এবার নিজেও তুমি টিউশনি করতে আরম্ভ করে দিয়েছো।
হ্যাঁ, আর যেহেতু আমি একটা হ্যাঁ ছোটোখাটো একটা টিউশন করি।
মানে টিউশনি ছোটোখাটো না, মানে টিউশনি করতে আরম্ভ করেছো, যেটা ব্লকেজ লাগছিল, ব্লক লাগছিল, সেটা নিজে থেকে কিছু একটা আরম্ভ করেছো যে যে কোনো জায়গা থেকে বড় হওয়া সম্ভব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক তো? এবং এখনও পড়াশুনো ফুল দমে চালিয়ে যাচ্ছ।
চালিয়ে যাচ্ছি। হ্যাঁ
আমি তোমাকে কি বলেছি, যদিও না থাকে যোগ, তবুও চেষ্টা করলে কিছু না কিছু হবেই ঠাকুরের কৃপায়, তাই তো?
হ্যাঁ, ওটা আশা করেই তো আমি আছি, যেহেতু আমার ফ্যামিলিতে এখনও পর্যন্ত কেউ এই চাকরি করিনি, আর তার জন্য না, তো আমাকে ফার্স্ট টাইম ওঠার জন্য অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে, কারণ যার ফ্যামিলিতে থাকে তো তাকে হচ্ছে সাপোর্ট করে পিছন দিকে, কোন দিক থেকে ভালো হবে, কোনটা সুবিধা হবে, অনেকটা সাপোর্ট করে, তো সেগুলো আমি ফুল পাই না, আমার নিজেকে সব তৈরি করে নিজেকেই উঠতে হচ্ছে, তার জন্য আমাকে একটু বেশি কষ্ট হয়ে যাচ্ছে।
হুম হুম এবং পড়াশুনোও না। হুম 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 উঠতে হচ্ছে।
সেকেন্ড কথা, আমার ভাগ্যও একটু টেনে নিচ্ছে, আমাকে সব কিছু ঠেলে নিয়ে টানতে হচ্ছে।
হুম, টানতে হচ্ছে। এবার তারপরে হচ্ছে তুমি যে যে জিনিসটা এখানে এসে যে মেন্টালি সাপোর্টটা পাও, যার জন্য
হ্যাঁ, সেটাও আমি এই ব- এক বছর ছাড়া সেটাও একটা ভরসা করে রেখেছি, আর মনের ভিতরে একটা সাহসও রেখেছি আমি।
হুম প্রচণ্ড সাহস রেখেছো, এবং তার জন্য উড়িষ্যাথেকে আবার এত দূরে, মানে এই মনে হয় তোমার আমার সঙ্গে দ্বিতীয়বার কথা হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এক হ্যাঁ, দ্বিতীয়বার দেখা, হ্যাঁ।
এমনি তুমি মোবাইল টোবাইল বেশি ঘাটোও না,
না, মোবাইল আমি ঘাঁটি না। সেকেন্ড কথা, আমি বেশি নেই, আর আছে কম কিছু আছে, কিন্তু ওদের ফোন টোন আসলেও আমি অতটা ইয়ে করিনি, আর কানেকশন অতটা আমি রাখি না, যেহেতু বাজে ব- মানে টাইম লস করা,
বন্ধু বান্ধবও বেশি নেই, সবসময় পজিটিভ। হুম, কোনো খারাপ কোনো শুধু আচ্ছা, মানে নিজের বাজে অভ্যাস, বাজে নষ্ট, সময় নষ্ট, শুধু ফোকাস করছো কেরিয়ারের ব্যাপারে, নিজেকে অন্তত মানুষের মতো মানুষ হতে চাও, তাই তো?
সময় নষ্ট করা। হ্যাঁ হ্যাঁ
এবং ফুললি মেন্টালি সাপোর্ট তুমি আমার কাছে পেয়েছো এক বছর আগে, এবং এক বছর ধরে প্ল্যানিং করে রেখে দিয়েছো যে আমি টাকা জমিয়ে এখানে কষ্ট করে এসছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটাই তো ব্যাপার। আচ্ছা, আজকে যেটা তোমার যে সেকেন্ড ভিজিটের যে ভিজিট, যেটা আমাদের এখানে হাজার টাকা করে নেওয়া হয়, সেটা তোমাকে ছাড় দিয়ে দেওয়া হলো তো?
সেটা আমাকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পাঁচশো টাকায় করেছেন ম্যাম।
পাঁচশো টাকা, এতে কতটা আনন্দ পেলে?
এটা তো আমি অনেকেই অনেক মানে যতটা পাওয়ার কথা ফুল পেয়েছি। আর আমি যেহেতু স্টুডেন্ট, আর ম্যাম তো সবসময় সবাইকে সাহায্যও করে থাকে, আর আমি স্টুডেন্ট, আমার থেকে পুরো ফিফটি পার্সেন্টই ডিসকাউন্ট করেছেন।
আচ্ছা, আর এখানে এসে তোমার যে এই বাড়ির মতো যে অ্যাটমসফিয়ারটা, সেটা কেমন লাগলো?
হ্যাঁ,
একটু খাওয়া দাওয়া একটু নিজের মতো করে।
না, খাওয়া দাওয়া তো শুধু খুবই সুন্দর হয়েছে।
হুম, এটা এটা জ্যোতিষীর জায়গা মনে হচ্ছে না, বলেছে তুমি নিজের ঘরেই এসছো, তাই তো?
আর সেকেন্ড কথা হচ্ছে, না, এখানে একটা ফ্যামিলি টাইপের, হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি টাইপের ভিতরে হয়ে যাচ্ছে।
ফ্যামিলির মধ্যেই এসছো মনে হচ্ছে, তাই না? এই জন্য তোমার একটা মানসিক একটা আলাদা শান্তি পাচ্ছ, মানে সারাদিন এতক্ষণ ঘুম না করে সব কিছু না করেও একটা মানসিক শান্তি আছে, তাই তো?
হ্যাঁ
তা আজকে তুমি অনেকটা পজিটিভিটি নিয়ে গেলে, রান্না ভালো হয়েছিল?
হ্যাঁ, সুন্দর হয়নি।
সুন্দর। তো ঠিক আছে, এরম পজিটিভিটি যেটা নিয়ে গেলে আমি চাইবো নেক্সট ইয়ার আরও ডেভেলপ করো। এবং তোমার তো এখন স্টুডেন্টরা ছাড়তেও চাইছে না তোমাকে, তাই তো?
না,
মাস্টার মশাইকে ছাড়তে চাইছে না, তাই তো?
সেটা আমি তো জানি না, কিন্তু আমার চাইছে না আমি কেমন পড়াই তা আমি নিজেই জানি না।
এটা তো একটু একটু হ্যাঁ ঠিক আছে, নিজের প্রশংসা তো নিজে মানুষ করে না, কিন্তু গুডউইলটা আস্তে আস্তে বাড়ছে।
হ্যাঁ। হ্যাঁ, বাড়ছে।
এবং তুমি যেটা টিউশনি করে কি হবে বা কিছু যেটা চিন্তা করছিলে, একটা জায়গায় পড়েছিলে, তার থেকে যে একটা ডিসিশান নেওয়া যে কিছু করব আমি, হ্যাঁ সেই জায়গাতেও কিন্তু তোমার উন্নতি হচ্ছে।
হ্যাঁ।
আমি নেক্সট টাইম নেক্সট ইয়ার তুমি যখন আসবে, আশা করি ছ মাসের মধ্যেই আসার চেষ্টা করবে, এবার এবার আরও অনেক বেশি করে এগিয়ে যেতে পারবে, তাই তো?
হ্যাঁ।
আমার গুড উইশেস থাকলো, ঠিক আছে?
হ্যাঁ।
বেস্ট অফ লাক, ঠিক আছে? তাহলে ভালো থাকো, জয় মা দুর্গা।
Thank you. হ্যাঁ, আমি আর বলতে চাইবো, যেহেতু আমি এক বছর পরে এসেছি ভরসা নিয়ে, আবারও যেহেতু আমি আরও সাহস পেয়েছি, তো আমি ছ মাসের ভিতরে আশা করি আসার চেষ্টা করব।
তুমি কিছু আর বলতে চাইবে? হুম,
আর ম্যাম ফ্যাম যদি আশীর্বাদ থাকে তো নিশ্চয়ই আসতে পারবো।
অবশ্যই আমার আশীর্বাদ সবসময় তোমার সঙ্গে থাকবে, এবং যারা পড়াশুনো করে তাদের সঙ্গে আমি সবসময় আছি, ঠিক আছে?
হ্যাঁ, ধন্যবাদ।